পঞ্চাশ জন লোকের মধ্যে পঁয়ত্রিশ জন ইংরেজি, পঁচিশ জন ইংরেজি ও বাংলা উভয়ই এবং প্রত্যেকে দুইটি ভাষায় অন্তত একটি ভাষায় কথা বলতে পারেন। বাংলায় কতজন কথা বলতে পারেন? তো এখানে প্রশ্ন বলেছে শুধু বাংলায় কতজন কথা বলতে পারেন। তাহলে এখানে আমরা বের করব বাংলায় শুধু বাংলায় কথা বলতে পারে, তাহলে পঞ্চাশ জনের মধ্যে পঁয়ত্রিশ জন ইংরেজি, তাহলে বাকি পনেরো জন থাকে হচ্ছে বাংলা। তাহলে পঞ্চাশ বিয়োগ হচ্ছে পঁয়ত্রিশ, পনেরো জন বাংলা হচ্ছে ফিক্সড, পনেরো জন বাংলা বাংলায় পাশ করে এটা ফিক্সড। এরপর হচ্ছে পঁচিশ জন ইংরেজি ও বাংলা উভয়ই পাশ করতে হয়, তার মানে আরও পঁচিশ জন পাওয়া গেলো যারা বাংলা কথা বলতে পারে। তাহলে এই এই পঁচিশ আর এখানে শুধু বাংলা পনেরো, দুইটি মিলে হবে চল্লিশ, তার মানে চল্লিশ জন ছাত্র বাংলায় কথা বলতে পারে। তো এখানে এই প্রশ্নের উত্তর হচ্ছে চল্লিশ, চল্লিশ জন। তো চল্লিশ জন হচ্ছে এই প্রশ্নের উত্তর।